আপনারা সবাই আমাকে চিনেন। আমি দলমত নির্বিশেষে আপনাদের এলাকার প্রার্থী, জনগণের প্রার্থী। আমার মার্কা হরিণ। এলাকার উন্নয়নের স্বার্থে আপনাদের এলাকার সবচেয়ে বড় সমস্যা জলবদ্ধতা সমস্যা। এই জলবদ্ধতার কারণে অত্র অঞ্চলের সারা নারায়ণগঞ্জ চার আসনের সব জায়গাতেই ব্যাপক দুর্বিষহ জীবনযাপন করে এলাকাবাসী। আল্লাহর রহমতে এবং আপনাদের সহযোগিতায় এলাকাবাসীর ভোটে যদি আমি এমপি নির্বাচিত হই, তাহলে আমার প্রথম কাজ হবে, প্রথম চ্যালেঞ্জই হবে এই জলবদ্ধতা নিরসন করা। ইনশাল্লাহ আমি চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব যে জলবদ্ধতার একটি স্থায়ী সমাধান করার জন্য। আমি এলাকার সন্তান, আমি আপনার এলাকাবাসীর কাছে ভোট চাই। এলাকাবাসীর কাছে আমি আবেদন করি, নিবেদন করি, একটিবারের জন্য আমাকে সুযোগ দেন। ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আমি এলাকার উন্নয়ন করব ইনশাল্লাহ। আগামী আগামী বারো তারিখের নির্বাচনে এই এলাকার জনগণের ভোটে ইনশাল্লাহ হরিণ মার্কার জয়যুক্ত হবে। আমি একজন ক্লিন ইমেজের লোক, আমি নিজেকে একজন ভদ্রলোক হিসাবে দাবি করি। ভদ্রলোকের কিছু সংজ্ঞা আছে, আপনারা সবাই জানেন। তো আমি আমার কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থীর বিরুদ্ধে কোনো মন্তব্য করতে চাই না। শুধু একটি কথাই বলবো, জনগণকে বোকা ভাববেন না। জনগণ সব বুঝে, সব জানে, হয়তো জনগণ অনেক সময় প্রকাশ করে না। অতএব যার যার কর্মের ফল তাকে ভোগ করতে হবে। এবং আগামী বারো তারিখে আপামর জনগণ, নারায়ণগঞ্জ চারের ভোটাররা তাদের মনের যে বাসনা, তাদের যে বক্তব্য, তাদের যে নীরব ভোট, নীরব বিপ্লব ইনশাল্লাহ হবে।